Good catch.
রাখ তোর ক্যাচ ক্যাচানি। এখানে চাঁদকে
আপনার তো চশমার দরকার ওসি সাহেব।
মানে?
চাঁদের সামনে দাঁড়িয়েও চাঁদ দেখতে পারছেন না।
ও, তুই তাহলে চাঁদ।
তুই কোথাকার ফাঁদ?
কি তুই আমার সাথে তুই তুকারি করছিস?
কারণ তুইও আমার সঙ্গে তুই তুকারি করছিস।
তোর মতো হেরোইনের দালালের সাথে।
আপ দালাল না, লাভার, হিরোইনের লাভার। এইখানে হিরো, বাড়ির ভেতরে হিরোইন, মাঝখানে জিরোইন করাটা ঠিক না।
চুপ! আমার ইনফরমার তোর কাছ থেকে হিরোইনের পোটলা কিনে আমাকে খবর দিয়েছে। আমি এসেছি তোকে সার্চ করতে।
দেখাইতেছি মজা।
যার মুখে যা মানায়। আমি বলছি হিরো হিরোইনের কথা, আর ও বলছে নেশার কথা। নে সার্চ কর।
दाने दाने पे लिखा है खाने वाले का नाम, और पोटला पोटला पे लिखा है बेचने वाले का नाम।
আহা, পিস্তলটাও ঠিক মতো রাখতে শিখিসনি।
চুপ চুপ, হ্যান্ডস আপ, হ্যান্ডস আপ, হাত তোল। ওরে, কোথায় গেল পুড়িয়েটা? গেল কোথায়?
কি হলো, পাওয়া গেল? ওটা যার মাল তার কাছেই আছে, আমি দেখাচ্ছি। আইনের পোশাক পরে হেরোইন বেচে বেড়ায় কে? কে এটা? কি? হুম,
চুপ চুপ,
পিস্তল দেখিয়ে লাভ নেই। তুই যা করেছিস তা মোবাইলে ভিডিও করা আছে, আমি যা করেছি তাও দেখবি। এই দেখ।
তোকে আমি দেখে ছাড়বো, ক্রস ফায়ারে দেবো তোকে। আমি দেখতে চাই তুই কত বড় শেয়ান। একবার হাত করা পড়িয়ে নেই।
নিজের জিপায় নিজে পড়ছে।
কেউ আসবি না, কেউ আসবি না। খবরদার, খবরদার।
আকাশেতে লক্ষ তারা চাঁদ কিন্তু।
এভাবে জামাই আদরে ডেকে এনেছিস কেন? কে তুই?
নাম আমার আব্বাস, আব্বাস চৌধুরী। শহরের লোক আমাকে শিল্পপতি হিসাবেই জানে।
আমাকে এভাবে তুলে আনার কারণ?
অপরাধ তোর অনেকগুলো। প্রকাশ্য দিবালোকে আমার মেয়ের বডিগার্ডদের মেরে হাসপাতালে পাঠিয়েছিস, তার চেয়ে বড় অপরাধ আমার মেয়েকে হাত দিয়েছিস তুই। তোর আগে যারা চাঁদনির দিকে হাত বাড়িয়েছিল তারা আজকেও বেঁচে নেই।
চাঁদনি, ভেরি নাইস, পারফেক্ট, সুন্দরের জন্য পারফেক্ট নাম, আর আমার জন্য পারফেক্ট, চাঁদের চাঁদনি। বাহ, দুজনে জমবে ভালো।
চুপ বেজন্মার বাচ্চা, নিজের জন্মের ঠিক নেই আর তুই চাস আমার মেয়ের সাথে সম্পর্ক করতে?
শোন হবু শ্বশুর, এই বেজম্মাই তোর মেয়েকে প্রেমের শক্তিতে ঘর থেকে বের করে ছাড়বে। আজ না হয় কাল বিয়ে করবে, আর পরশু পরশু তোকে নানা বানাবে।
চাঁদ, তুই ভুল করছিস। টাইগার,
সত্যিকারের টাইগারকে ডাকতে এসব নকল টাইগারকে ব্যবহার করে ভুল করেছিস তুই। এবার সেই ভুলের মাসুল দিবি। তোর লোকদের বল হাতের অস্ত্র ফেলে দিতে, নয়তো আমার হাতের পিস্তলের একটা গরম সীসা তোর এই নরম মগজের সবকিছু নিয়ে বাইরে বেরিয়ে আসবে। বল, অস্ত্র ফেলতে বল।
এই সবাই অস্ত্র ফেলে দে।
এবার শোন শ্বশুর, চাইলে তোর মেয়েকে আমি অস্ত্রের মুখে তুলে নিয়ে যেতে পারি, কিন্তু আমি তা করব না। এই চাঁদ তোর মেয়ের সাথে প্রেম করে তোকে দেখিয়ে দেবে সম্পর্ক কি করে হয়, ফুল অ্যান্ড ফাইনাল। আর এই চাঁদ একবার যা ফাইনাল করে, পৃথিবীর কোনো শক্তি, এমনকি চাঁদ নিজেও তা বদলাতে পারে না।